বের করো, কারণ এগুলো সব ইয়ে করতে হবে, ঢুকিয়ে রাখতে হবে।
আরে হ্যাঁ বের করবো, দাঁড়াও। এ নাও তেল,
এই দেখো সয়াবিনটা যে করবো মাংসের মধ্যে দিয়ে, ওরে বাবারে,
এ নাও, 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 ছাতু নাও, ছাতু খাও, ছাতু খাও, এ নাও।
এ দেখো মাধুরী।
এটা মাধুরী নয়, এটা শ্রীমতীজি।
হ্যাঁ
যা হোক এটা বলে পাঠিয়ে দিয়েছে। কটা দুটো দিয়েছে।
দুটো আনেছি।
পাঁপড় ভাজা করো, খাই।
এই পোস্ত কত গ্রাম আছে?
বাবা এটা
এই বাবা পাঁপড় ভেঙে যাবে, পাঁপড় ভেঙে যাবে বাবা।
পাঁপড় ভাজতে হবে। এই দাম কত আছে পোস্তর?
দেখি
বাবা এটা
118 টাকা হয়ে গেছে। ওটা দেখতে হতো জানো যে কত টাকা নিয়েছে পোস্ত বা ইয়েটা।
এটা বিচিন না, এটা
এটা দু নম্বর করে নাও নাকি?
এটা বিচিন, এটা আমার বিচিন বাবা,
এ তো মনে হচ্ছে যে কেমন পানা। ওরে বাবা রে, মোমবাতির সাইজ দেখো।
এটা।
এই
তোমরা খুলে দেখতে হবে না, নাও বের করো।
এই মোমবাতি নাকি? এর থেকে তো ওইটা ভালো ছিল।
ওগুলো আমি কলকাতা থেকে এনেছিলাম, দামও কম ছিল, বেশ ভালোও ছিল।
আর যা যেখান থেকেই আনো। এটা তেল, তড়কা,
এর মধ্যে ইয়ে রয়েছে রাজমা।
সব সময় সব ভিজিয়ে ভিডিও করো কেন তুমি সব?
রাজমা রাজমা তো দেয়নি মা, কিন্তু রাজমা তো দেখতে পাচ্ছি না। ওই এই যে আছে, দিয়েছে দিয়েছে রাজমা আছে।
রাজমা দেয়নি সব এইভাবে বের করে লাভ নেই গো।
আটাটা আটা আজকে লাগবে, আটা শেষ, কালকে রাত্রে রান্না করা।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটা আমার দেখছো। তো মাসকাবারি মাল তো চলে এসেছে বাড়িতে, নিয়ে আসা হয়েছে। আর রবিবার মানে একটু মাংস হবেই, তো নিরামিষ খাবো করে নিরামিষ খাওয়া হয়নি, তো মাংস করা হয়েছে। মাংস, ভাত, উচ্ছে দিয়ে একটু পেঁয়াজ দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে হালকা ভাজি ভাজি করেছি, আর ভাত হয়েছে। আর দেওয়া হয়েছে কলা সেদ্ধ আর পেঁপে সেদ্ধ। এটাই আজকে দুপুরের আমাদের মেনু। বিকেলে আবার বেরোতে হবে, ফুল টুল কিনতে যেতে হবে। আর ডাক্তারের কাছ দিয়ে যে প্রেসক্রিপশন দেখিয়ে ডাক্তারের ওষুধ নিয়ে এসেছিলাম বারাসাত স্টেশন রোড থেকে, তো সেগুলো আবার পাল্টাতে যেতে হবে। সেগুলো না, একটা ওষুধ পাল্টাতে যেতে হবে, তো তার জন্য। আর এই যে চিকেনটা দেখতেই পাচ্ছ কি সুন্দর কালারটাও এসেছে, বেশ ভালো। তো একটা ছবি তুলেছিলাম, সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করে দিলাম। আর রান্না বান্না করে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছিলো। তারপর দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে পড়েই তাদের করে রেডি ফেডি হলাম, বরমশাই পুজো টুজো দিল, দিয়ে আমরা এখন যাচ্ছি হলো কোথায়, যাচ্ছি হলো বারাসাতে। কি একটু ফুল কিনতে হবে, একটু ফল কিনতে হবে, মিষ্টি, দুধ, দই, তারপরে এদিকে ওষুধটা পাল্টাতে হবে, তা ওই জন্য আমাদের এখন বেরোতে হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। বারাসাত স্টেশন এটা, কিন্তু আমি ফুল নেবো, ফুলটা কোথায় পাবো? বা এখানে কত মোচা বসেছে, ফুল তো এখানে দেখতেই পাচ্ছি। দেখি ওখানটা রাখি দেখা যাচ্ছে, দেখি রাখি যদি পাই নেওয়া যায়।
ঠিকই তো করেছে।
রাখি বসেছে, রাখি কি সুন্দর সুন্দর রাখি। কিন্তু ব্যাপারটা হলো কিন্তু বাচ্চাদের।
এগুলো কত করে? এইটা এইটা
এটা কত? এটা কত? এটা এটা
টোটো আসছে না।
সেরকম একটা পরিষ্কার না।
গুড মর্নিং এভরিওয়ান, এখন হলো সকালবেলা আর আমি সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি, চান করে এসেছি এবং ঠাকুরঘর জাস্ট ঢুকলাম, এগুলো একটু গুছিয়ে গাছিয়ে নেবো, তারপর ঠাকুরঘর বাসন মেজে তারপরে গিয়ে আমি মানে মুছবো, তার আগে এগুলো গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। দুদিনের ব্লগ একসাথে দিলাম, ফোনে জায়গা অনেক শর্ট, কয়েকটা ভিডিও বানাবো সেই জায়গাটুকু হচ্ছে না। শেষমেশ ভিডিও যেটুকুনি যা পারলাম এরকমভাবে এডিট করলাম, যেটুকুনি পেরেছি। তোমরা এনজয় করো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর তোমাদের কেমন লাগছে আমার প্রতিটা ভিডিও, যে কোনো video, controversy video, Bengali blog video হোক বা আমি কোনো টপিকের ওপর ভিডিও দিচ্ছি সেই টপিকের ভিডিও, তো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করতে কেউ ভুলো না। আর ভুলভ্রান্তি হয়ে থাকলে ভিডিওর মাধ্যমে ক্ষমা করে দিও, মানুষ মাত্রই ভুল হয়, তো আমি অলরেডি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি ভুল হয়ে থাকে কিছু ক্ষমা করে দিও। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, পরে আবার ফিরে আসছি।